উন্নয়নের সংলাপ নিয়ে মানুষের দুয়ারে ব্লক সভাপতি সেলিম লস্কর। উন্নয়নের সংলাপ কর্মসূচিতে তৃণমূল ব্লক সভাপতি সেলিম লস্কর মানুষের দুয়ারে দুয়ারে অভাব অভিযোগের কথা শুনলেন। দক্ষিণ 24 পরগনার মগরাহাট 2 নম্বর ব্লকের যুগদিয়া গ্রাম পঞ্চায়েতের 229, 230, 232, 235, 237 নম্বর বুথে গিয়ে মানুষের সমস্যার কথা শুনলেন পদযাত্রার মাধ্যমে। মগরাহাট 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সেলিম লস্করের নেতৃত্বে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রুনা ইয়াসমিন, যুগদিয়া তৃণমূলের অঞ্চল সভাপতি ইউনুস আলী মল্লিক সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা। মূলত এই দিনে উত্তর যুগদিয়া জামে মসজিদের সামনে থেকে কর্মসূচি আরম্ভ করে মানুষের দরবারে গিয়ে সমস্যার কথা শোনার পরে মধ্যাহ্নভোজ, তারপরে উন্নয়নের সংলাপ কর্মসূচিতে তৃতীয় পর্যায়ে পথসভার মাধ্যমে রাজ্য সরকারের উন্নয়নের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরা হয়। যুগদিয়া গ্রাম পঞ্চায়েতের বিএলএ টুদের সমর্থন সংবর্ধনা দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া মানপত্র, উন্নয়নের সংলাপ ডায়েরি, পেন দেওয়া হয়। ব্লক সভাপতি সেলিম লস্কর বলেন, কিছু এলাকায় ছোটখাটো সমস্যা আছে, পরবর্তীতে খতিয়ে দেখে সমস্যা সমাধানের চেষ্টা করব।
আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? স্বাস্থ্যসাথী কার্ডও করা আছে আপনাদের? আমার কার্ড কেন হয়নি? আপনি চেষ্টা করেছিলেন? তাহলে ব্লকে একটু যোগাযোগ করবেন। খাদ্যসাথী কার্ড আছে তো আপনাদের? রেশন কার্ড পান সেটা?
তোমার ফ্যামিলির কারোর হয়ে রয়ে যাবে, সেগুলো তোমার ওর মধ্যে অ্যাড হবে।
না, ফ্যামিলি আলাদা করতে হবে, না হলে হবে না, না হলে ওখান থেকে আপনার নাম কেটে আলাদা।
হয় তোমার ফ্যামিলি বাপের বাড়ির সাথে ঢুকে যেতে হবে, শ্বশুর বাড়ির তাহলে কারোর নামে হয়ে আছে সেটা ঢুকতে হবে, তাই নাকি? আগে আমরা রাস্তা দেখছি।
উন্নয়নের সংলাপ। আজকে এই উন্নয়নের সংলাপ কর্মসূচির মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের সকল বিএলএ 2 যারা এসআইআর এর কাজ করেছে তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে, তাদেরকে শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপনের জন্য আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ এবং লোকসভার বিরোধী দলনেতা শ্রী অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে আপনাদেরকে একটা পেন, একটা ডায়েরি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজে হাতে লেখা একটা চিঠি, সেই সঙ্গে একটা ক্যালেন্ডার আপনাদেরকে সম্মান স্বরূপ দেওয়া হবে, সেই সঙ্গে ব্যাজ ও উত্তরীয়। তো সেই সকল বিএলএদের একে একে ডাকা হবে এবং মগরাহাট ব্লক তৃণমূলের সভাপতি মাননীয় সেলিম লস্কর নিজে হাতে সেই শ্রদ্ধা তাদের হাতে তুলে দেবেন। মায়েদের উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা জড় করতালির মাধ্যমে ওনাদেরকে একটু শ্রদ্ধা দেখিয়ে দিন।